নিজের মনোবাসনা পূরণের আশায় স্রষ্টার আরাধনায় মগ্ন থাকবেন তারা। এই তিন দিন বাদ্যযন্ত্র নিয়ে লালন, মুর্শিদি, ভাটিয়ালি ও বিভিন্ন আধ্যাত্মিক গান পরিবেশন করবেন ভক্তরা। রাতভর লোকে লোকারণ্য থাকবে মাজার প্রাঙ্গণ। এছাড়া সারাদিন হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী রোগ ও পাপ মুক্তির আশায় মাজার সংলগ্ন দিঘিতে গোসল করে থাকেন। আগত ভক্তদের বিশ্বাস, এখানে এসে দোয়া করলে যে কোনো সমস্যার সমাধান হয়। প্রায় সাড়ে ছয়শো বছর ধরে খানজাহানের মাজারে এই মেলা চলে আসছে। এবার মেলায় বিশৃঙ্খলা এড়াতে জেলা পুলিশ, ট্যুরিস্ট পুলিশ, আনসার, গ্রাম পুলিশ ও স্থানীয় ফকিরদের স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করছেন।
চার পাঁচশো বছর আগের থেকে এই মেলা হচ্ছে। চৈত্র মাসের পূর্ণিমার তিন দিন মূলত মেলা হয়। এটা ছিল ধর্মীয় সমাবেশ।
মেলা উপলক্ষে পাঁচ শতাধিক মৌসুমি ব্যবসায়ী বিভিন্ন ধরনের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। মেলায় আগত ভক্ত দর্শনার্থীরা ধর্মীয় প্রার্থনার পাশাপাশি কেনাকাটাও করছেন। এ দোকান থেকে ও দোকানে ঘুরে নিজেদের পছন্দের পণ্য খুঁজছেন। মেলায় আসা দর্শনার্থীরা বলেন, খুবই ভালো লাগছে এখানে যে দিঘি রয়েছে তা দেখে।
নিয়ে যাবো একদিন, দেখে শুনে নিয়ে আসবো, গোসল টোসল করাই নিয়ে আসবো, এই উদ্দেশ্য করে নিয়ে আসি।
নাড়ার কুড়িয়েছিল, এখন আল্লাহ থাকার জায়গা দিতে খানজাহানকে ভালোবাসি, তাই আমরা ভক্তগণ সবাই এখানে আসি।
ট্যুরিস্ট পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানালেন, দক্ষিণাঞ্চলের একটি ঐতিহ্যবাহী মেলা এটি। মেলা যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে সেজন্য প্রশাসন ব্যবস্থা গ্রহণ করেছে।
বাগেরহাট জোনের পক্ষ থেকে আমরা সার্বক্ষণিক নিরাপত্তামূলক ডিউটিতে আছি। এখানে হাজার হাজার জন পর্যটক এবং দর্শনার্থী মাজার পরিদর্শন করতেছেন, তাদের নিরাপত্তার কল্পে আমরা সার্বক্ষণিক ডিউটিতে আছি।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.